নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Naba Nir ব্লগে স্বাগত জানাই এবং শুভ দীপাবলীর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। আজ আমি প্রথম ব্লগ শুরু করছি, আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে লাইক শেয়ার করে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য, এবং একটি কমেন্ট করে দেবেন।
শুভরাত্রি বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। নমস্কার।